নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজকের সম্পূর্ণ রাশিফল এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। কোন কোন রাশির জন্য সুযোগ এবং কোন কোন রাশির জন্য দুর্যোগ তা সমস্ত এই ভিডিওতে আপলোড করা হয়েছে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিওতে অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। আজ সারাদিন বাধাবিঘ্নের মধ্যে কাটলেও সব চ্যালেঞ্জ পেরিয়ে উন্নতি হবে মেষ রাশির জাতকদের। বিপক্ষে থাকা ব্যক্তিকে মানিয়ে চললে সাফল্য পেতে পারেন। হাইপার টেনশনের সমস্যা বাড়বে। দাদার স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে আপনার মনে। প্রাপ্তিক্ষেত্রে সামান্য বাধা থাকবে। ভুল সিদ্ধান্তের জেরে কাজ পিছিয়ে যেতে পারে। এরপর বৃষ রাশি। গতানুগতিক নিয়মনীতি মেনে চললে আজ খ্যাতি লাভ হবে বৃষ রাশির জাতকদের। চাকরিজীবীরাও আরও ভালো চাকরি পেতে পারেন। কম্পিউটার, শিল্পকলা, খাদ্যদ্রব্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায় যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তিরা শুভ ফল পাবেন। বাবার স্বাস্থ্যের অবনতি চিন্তার কারণ হতে পারে। অতিরিক্ত অর্থ উপার্জনের যোগ রয়েছে। এরপর মিথুন রাশি। দূরের কোনো স্থান থেকে বিয়ের প্রস্তাব এলে হাতছাড়া করা আজ উচিত হবে না। বাড়ি থেকে দূরে কোথাও পড়াশোনার সুযোগ পেতে পারেন। স্বর্ণকার, কারখানার কর্মী ও কাগজ ব্যবসায়ীরা আজ বিশেষ লাভবান হবেন। ঘরবাড়ি কেনাবেচা সংক্রান্ত কোনো যোগাযোগ হলে এখনই তা নিশ্চিত না করে ধৈর্য ধরে অপেক্ষা করুন। এরপর কর্কট রাশি। অযাচিত বাধা আজ আপনার সামনে আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো সমস্যা এলে তার সমাধান করতে পারবেন কর্কট রাশির জাতকরা। ব্যবসায় আপনার আয় বৃদ্ধি পাবে। দাম্পত্যে অশান্তি ও মানসিক দুশ্চিন্তা বাড়বে। খাওয়া দাওয়া নিয়ে সতর্ক থাকুন। আজ বিষক্রিয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সিংহ রাশি। ব্যবসায় ক্ষতির আশঙ্কা আছে, এই কারণে আপনার মনে হতাশা দেখা দেবে। অপ্রিয় সত্য বলার কারণে শত্রু বাড়বে। কোমর ও পায়ের সমস্যায় কষ্ট পেতে পারেন সিংহ রাশির জাতকরা। ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো ফল করবেন। মাথা যন্ত্রণা ও চোখের সমস্যায় কষ্ট বাড়বে। মহিলারা স্ত্রী রোগের সমস্যায় বিব্রত হতে পারেন। এরপর কন্যা রাশি। আজ মানসিক হতাশা গ্রাস করবে কন্যা রাশির জাতকদের। স্বাস্থ্য সম্পর্কে সাবধান থাকা জরুরি। বিষাক্ত কীট বা প্রাণীর কামড় খেতে হতে পারে। কাজে দেরি হলেও নিরাশ হবেন না। আজ ভুল ওষুধ সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। ব্যবসায়ীরা কর্মস্থলে বড় চুক্তি করার চেষ্টা করবেন। এরপর তুলা রাশি। চাকরির কারণে অন্য স্থানে যেতে হতে পারে তুলা রাশির জাতকদের। আজ খাওয়া দাওয়ায় সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত খরচ বেশি হতে পারে। লিভারের সংক্রমণে কষ্ট পেতে পারেন। নিজের অতীত ও ভবিষ্যৎ নিয়ে একটু বেশি চিন্তা করবেন না। সরকারি কাজে আরও আজ উন্নতির যোগ রয়েছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় ভালো ফল করবেন। লোভ সংবরণ করুন, না হলে বিপদ হতে পারে। বেশি কথা বলবেন না। জীবনসঙ্গীর সহচর্যে জটিল সমস্যার সমাধান হবে। শরীর নিয়ে আজ উদ্বেগ বাড়লেও দীর্ঘমেয়াদী রোগের আশঙ্কা কম। লটারিতে অর্থপ্রাপ্তির যোগ আছে। এরপর ধনুরাশি। প্রিন্টিং, রেশন, টেক্সটাইল, পশম বস্ত্রের ব্যবসায়ীরা আজ ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। ভাই বা বোনের থেকে আজ বিপদ আছে ধনুরাশির জাতকদের। বিয়ের প্রস্তাব এলে সব দিক বিবেচনা করে এগোবেন, না হলে প্রতারিত হতে পারেন। সংবাদ মাধ্যমে কর্মরতরা আশানুরূপ উন্নতি করবেন।
এরপর মকর রাশি। বুদ্ধি খাটিয়ে আজ সব বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন মকর রাশির জাতকরা। বিলাসবহুল জীবনযাত্রার জন্য খরচ বাড়তে পারে। চিকিৎসা সংক্রান্ত কারণেও ব্যয় বাড়তে পারে। ফুলের ব্যবসা, লোহা, কাঠ, প্রসাধনী ব্যবসায় লাভবান হবেন। খরচ বাড়লেও পাশাপাশি আয় বাড়ায় সমস্যা হবে না। এরপর কুম্ভ রাশি। নেতিবাচক চিন্তা আজ কুম্ভ রাশির জাতকদের মনে বাসা বাঁধবে। অর্শ, ফিস্চুলা, ফিসার রোগে কষ্ট পেতে পারেন। আপনার মুখের কথাকে লাগাম দিন, না হলে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলে বিপদে পড়তে পারেন। ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। IT, computer, মাছের ব্যবসার সঙ্গে যুক্তরা লাভবান হবেন আজ। এরপর মীন রাশি। অংশীদারির ব্যবসায় বিশেষ যোগাযোগ স্থাপন হতে পারে। শত্রু সম্পর্কে সজাগ না হলে বিপাকে পড়তে পারেন। লিভারের সমস্যা বা পেটে আলসারের সমস্যায় কষ্ট পেতে পারেন। চাকরি প্রার্থীরা স্কুল বা কলেজে নূতন চাকরি পেতে পারেন। আর্টসের ছাত্রছাত্রীরা আশানুরূপ ফল পাবেন। শেয়ার বাজারে আজ লাভবান হতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।